তুমি কি জানো এমন কিছু কাজ আছে যা করলে মুহূর্তের মধ্যেই একজন মুসলমান ইসলাম থেকে বের হয়ে যায়? তুমি কি কখনো ভেবে দেখেছ, হয়তো কোনো মজার ছলে বলা একটি কথার জন্য তোমার সমস্ত নামাজ, রোজা, হজ সবই বাতিল হয়ে যেতে পারে? তুমি কি জানো ইমান হারানো মানে শুধু দুনিয়ার ক্ষতি নয়, বরং আখিরাতে চিরস্থায়ী ধ্বংস। আজ আমরা জানব ইমান ভঙ্গের সাতটি ভয়ানক কারণ, যেগুলো না জানলে একজন মানুষ অজান্তেই নিজের পরকাল শেষ করে ফেলতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি কারণ তোমার জন্য জীবন বদলে দিতে পারে। আর যদি ইসলামিক জ্ঞান পেতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করে দাও। তাহলে আমরা একসাথে শিখব, একসাথে বদলাবো ইনশাআল্লাহ। এক আল্লাহ তাআলার সাথে শিরক করা ইমান নষ্টের সবচেয়ে বড় কারণ। শিরক শিরিক মানে আল্লাহর সাথে কাউকে শরিক করা, যেমন বিশ্বাস করা যে কোনো পীর, কবির, রাজা বা অলৌকিক শক্তি নিজের ইচ্ছায় রিজিক দিতে বা সন্তান দিতে পারে, এগুলো শিরিক। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ শিরিককে ক্ষমা করবেন না, আর যাকে চান তার অন্যান্য গুনাহ ক্ষমা করবেন। সূরা নিসা চার আটাশি। মনে রেখো ভাই, শিরিক মানে আল্লাহর রাজত্বে অংশীদার বানানো, আর এটা করলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়। দুই, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ। যে তার মর্যাদা অস্বীকার করে অথবা তাকে নিয়ে মজা করে, সে আসলে ইসলামকেই অস্বীকার করে। যে নবীকে কষ্ট দেয় সে দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত। সূরা আহজাব তেত্রিশ সাতান্দর। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলার সময় ভয় রেখো, শ্রদ্ধা রেখো, কারণ নবীর ভালোবাসা ছাড়া ইমান পূর্ণ হয় না। তিন, ইসলামের কোনো ফরজ বিধান অস্বীকার করা। নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো ইসলামকে টিকিয়ে রাখে। কেউ যদি বলে নামাজ না পড়লেও মুসলমান থাকা যায়, অথবা এই যুগে রোজা রাখলে কাজ হয় না, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যায়। কিন্তু যদি কেউ অলসতায় নামাজ না পড়ে, তবুও যদি বিশ্বাস করে যে নামাজ ফরজ, তাহলে সে গুনাহগার হবে, কিন্তু কাফের নয়। এটা এক বিশাল ফারাক। বিশ্বাসে নয়, বরং অবহেলায় মানুষ ধ্বংস হয়।
চার, কোরআন বা শরীয়তের আইনকে উপহাস করা।
অনেকে মজা করে বলে, এই যুগে শরীয়ত দিয়ে দেশ চলবে না। কেউ বলে, এই আয়াতের দরকার কি? ভাই, সাবধান। আল্লাহর বাণীকে বিদ্রুপ করা মানে ইসলামকে অপমান করা। তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রসুলকে উপহাস করছিলে? তোমরা ইমানের পর কাফের হলে। সূরা তাওবা নয় পঁয়ষট্টি ছাষট্টি। একটা কথায়ও যদি আল্লাহ দিন নিয়ে ঠাট্টা হয়, তা পুরো ইমান ধ্বংস করে দেয়। পাঁচ, আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে সিজদা বা কোরবানি করা। আল্লাহ ছাড়া আর কারো সামনে সিজদা করা হারাম। যে মানুষ কোনো পীর, কবর বা অলির সামনে সিজদা করে, সে আসলে আল্লাহর অধিকার কেড়ে নিচ্ছে। তেমনি কেউ যদি অমুক পীরের নামে কোরবানি দেয় বা ওই দরগাহর নামে মানত করে, তাহলে সে শিরকের পথে চলে যাচ্ছে। ইমান মানে এক আল্লাহর কাছে আত্মসমর্পণ। সুতরাং সিজদা, কোরবানি, মানত সবই কেবল তার নামে হওয়া উচিত। ইসলাম ত্যাগ করা বা অন্য ধর্ম গ্রহণ করা। যে বলে আমি আর মুসলমান নই অথবা অন্য ধর্মে চলে যায়, সে মুরতাদ হয়ে যায়। ইমান হারানো মানে সব নামাজ, রোজা, সওয়াব, দোয়া সব শেষ। তাই প্রতিদিন দোয়া করো, হে আল্লাহ, আমাদের মৃত্যুর সময় মুসলমান অবস্থায় কবুল করুন। আল্লাহুম্মা তাওয়াফানা মুসলিমিন। সাত, ইসলাম ও ধার্মিক মানুষদের উপহাস করা। আজকাল দেখা যায় কেউ হিজাব পরলে বলে নাটক করছ, কেউ দাড়ি রাখলে বলে ও নাকি মৌলানা হয়ে গেছে। এগুলো ছোট কথা নয়, এগুলো ইমান ধ্বংসের কারণ। যে আল্লাহর আয়াত ও তার রসুলকে উপহাস করে, সে কাফের হয়ে যায়। সূরা তাওবা নয় ছিয়াত্তর। তুমি যদি ইসলাম ভালোবাসো, তবে কখনো ইসলামকে নিয়ে হাসাহাসি করো না। প্রিয় ভাই ও বোনেরা, ইমান হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটা হারালে সব হারায়। নাম, যশ, টাকা পয়সা কিছুই কাজ দেবে না। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি এমন কোনো কাজ করব না যা আমার ইমান নষ্ট করতে পারে। প্রতিদিন অন্তত একবার বলো, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক। হে আল্লাহ, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো।
এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে লাইক করো, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখো আর সাবস্ক্রাইব করে দাও Noor-e-Awliya Official চ্যানেলটিতে, কারণ ইসলাম প্রচার করা মানে তোমার জন্য সওয়াবের কাজ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক আকীদা ও অটুট।